জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I 24 ডিজিটালের নজর। নিউজ I 24 digital.
ফাঁকা বাড়িতে দুঃসাহসিক চুরির কিনারা করল দুর্গাপুর থানার পুলিশ। গত 28শে মে দুর্গাপুর 20 নম্বর ওয়ার্ড বিদ্যাসাগর পল্লীর বাসিন্দা মধুমিতা পালের বাড়িতে তার মেয়ের বিয়ের আগেই প্রকাশ্য দিবালোকে দুঃসাহসিক চুরি হয়। সর্বশান্ত হন ওই গৃহকর্ত্রী। দুর্গাপুর থানার এ জোন ফাঁড়ির ইনচার্জ এসআই রামজুর রহমানের নেতৃত্বে তদন্ত কমিটি গঠন করে শুরু হয় তদন্ত। চলতি মাসের 2 তারিখ দুর্গাপুর 8 নম্বর ওয়ার্ড নিশানহাট বস্তি এলাকা থেকে চুরি করা সামগ্রী সহ একজনকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশি জেরায় আরেকজনের নাম উঠে আসে। চলতি মাসের 5 তারিখ তাকেও দুর্গাপুর 8 নম্বর ওয়ার্ড নিশানহাট বস্তি এলাকা থেকে চোরাই মালসহ গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হলে বিচারক তাদের 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। শনিবার ধৃতদের এবং চুরি যাওয়া সামগ্রী নিয়ে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি সুবীর রায় একটি সাংবাদিক বৈঠক করেন। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন দুর্গাপুর থানার সিআই রণবীর বাগ এবং দুর্গাপুর থানার আধিকারিক সঞ্জীব দে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি সুবীর রায় জানান, 28 তারিখ বিদ্যাসাগর পল্লী এলাকা থেকে মেয়ের বিয়ের আগে এক গৃহকর্ত্রীর বাড়িতে প্রকাশ্য দিবালোকে চুরি হয়। এ জোন ফাঁড়ির ইনচার্জ রামজুর রহমানের নেতৃত্বে দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। পাশাপাশি ধৃতদের কাছ থেকে চুরি করা সামগ্রী উদ্ধার করে পুলিশ।
আজকে যেটা আপনারা দেখালেন, এটা কোথায় কি হয়েছিল?
এই দেখতে পাচ্ছেন, এটা কিছুদিন আগে 28 তারিখে গত মাসে বেনাচিতি বিদ্যাসাগর পল্লীতে একটি বাড়িতে, বাড়িতে কেউ ছিল না, সেই সময় দিনের বেলায় ভর দুপুরে চোররা ঢুকে, কিছু দুষ্কৃতকারীরা ঢুকে তার বাড়ি থেকে অল্প কিছু গয়না এবং বাসনপত্র এবং অল্প কিছু টাকা যেটা ছিল নিয়ে চলে গেছিলো। এবং জানা যায় যে সেই বাড়ির মেয়ের কিছুদিন পরেই তার বিয়ে ছিল। তো এ জোন ফাঁড়ির বড়বাবু রমজুর রহমানের নেতৃত্বে তদন্ত শুরু হয়। দুর্গাপুর থানার বড়বাবু গাইড করে, আমরা গাইড করি এবং কয়েকদিনের মধ্যেই যারা এই চুরিতে অভিযুক্ত ছিল, যুক্ত ছিল, তাদেরকে ধরা হয় এবং বলতে গেলে অলমোস্ট সব যা যা চুরি গেছিলো বেশিরভাগই গয়না, বাসনকোসন, টাকা পয়সা উদ্ধার হয়েছে।
এরা কি দুজনেই ছিল না আর কেউ ছিল?
দুজনেই ছিল, দুজনেই ছিল। তারা তাদের দোষ স্বীকারও করেছে।
যতটা জিনিস চুরি হয়েছিল বা যা যা সবই রিকভারি হয়েছে?
সবই রিকভারি হয়েছে।
Bureau report, news I 24।